৪ নম্বর সেক্টর পার্ক, নিরিবিলি। এই সময় মানুষ নাই, কিন্তু সুন্দর পার্ক। পাশে একটা পুকুর আছে, পুকুরের ধার দিয়ে বসার ব্যবস্থা আছে। এখানে বাচ্চাদের খেলার পরিবেশ আছে, দোলনা আছে, স্লিপিং পয়েন্ট আছে। আর পুকুরে সুন্দর একটা মনোরম দৃশ্য। এই সাইড দিয়ে বসার যে এরকম ব্যবস্থা আছে, অনেকে এখানে বসে উপভোগ করতে পারবেন। এই দু একজন আছে বসে ইয়ে করতেছে, পুকুরের মনোরম পরিবেশ দেখতেছে। অনেকগুলো নারিকেল গাছ, সুপারি গাছ আছে, সুন্দর। ওই পাশে কিছু হাঁস আছে, আমি কাছে যে আবার দেখাবো আপনাদের। দারুণ। এই সময় মানুষজন নাই, দুপুরের টাইম, বিকালে মানুষজন আসবে। তালা মারা আছে এখানে। কাঁঠাল গাছ, সুন্দর মনোরম পরিবেশ। এখানে আবার একজন ফ্যান ছেড়ে সেটার মধ্যে বসে একটু বিশ্রাম নিচ্ছে। এখানে একটা বট গাছ আছে বাইরে, ছাতার মধ্যে এখানে বসার জায়গা আছে। এখানেও শেড ওখানে বসে একটু। এই যে বট গাছটা, বট বৃক্ষটা সুন্দর। এখানে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে ব্যায়াম করার জন্য, বসার জায়গা আছে।
তবে এখানে বট গাছের নিচে সুন্দর বসারও ব্যবস্থা আছে, সুন্দর বসার ব্যবস্থা আছে। ওপাশে ৪ নম্বর সেক্টরের বাসা বাড়ি, আবাসিক এলাকা। মানুষ হাঁটে। এপাশে বাসা বাড়ি আছে। আর এদিকে হাঁটার জন্য, দৌড়ানোর জন্য এদিকে মাঠ আছে, এদিকে অবশ্য হাঁটার জন্য। আর এই সাইডে মানুষ দৌড়ায়, এদিকে একটু দৌড় দিয়ে পাশে খেলার মাঠ আছে, ওই পাশে আর একটা মাঠ আছে, আমি ওইদিকে এখন যাব না। এখানে বলছে ওয়াকওয়েতে দৌড়াবেন না, মাঠ পার্ক পুকুরের কোথাও আবর্জনা ও ওয়াকওয়েতে থুতু ফেলবেন না, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার স্বার্থে দয়া করে মাঠ পার্ক ও বাগান থেকে ফুল ছিঁড়বেন না, ডেঙ্গু জ্বর হইতে রক্ষা পেতে সর্বদা সতর্ক থাকতে বলছে, নিজ বাড়ি ও আশপাশ এলাকা পরিষ্কার রাখুন, মাঠ পার্ক এলাকায় ধূমপান নিষেধ, অ্যারো মার্ক দেখে একদিকে হাঁটুন কর্তৃপক্ষ, ফুল ছিঁড়া নিষেধ। এই পাশে এখানে মাঠে বৃষ্টির কারণে খেলার উপযোগী নয় বিধায় মাঠ খোলা বন্ধ আছে। এটা একটা মাঠ। আর ওই পাশে হলো International Hope School Bangladesh, Hope স্কুলের পোলাপাইন ওইখানে বাস্কেটবল বিভিন্ন বল খেলতেছে। এইটা হলো অবস্থা। এই যে সুন্দর ওয়াকওয়ে, দারুণ একটা পরিবেশ। ঢাকা শহরের মোটামুটি সবগুলো পার্কই একটু সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করছে, কিন্তু ৪ নম্বর পার্কটা একটু ব্যতিক্রম। ওপাশে একটা মসজিদ আছে। নারিকেল গাছ আছে অনেকগুলো, ডাব নারিকেল ধরছে। রঙ্গন ফুল ফুটছে।
এখানে আবার ফুটবল খেলার একটা ব্যবস্থা আছে ভিতরে, ফুটবল প্র্যাকটিস। এখানে সুন্দর একটা মাঠ, পাশে আবার একটা ফুটবলের, এখানে এরা খেলে অনেকে। এই আপনাদেরকে আমি হাঁসগুলো দেখাই, সুন্দর হাঁস। জাম গাছ, এটা লিচু গাছ, নারিকেল গাছ, বসার জায়গা। পোলাপান এখানে নাস্তা টাস্তা করছে, খেলে টেলে অনেকে গাড়ি নিয়ে আসছে। সেক্টর পার্ক, এখানে সুন্দর নারিকেলের গাছ একটা। পোলাপান খেলতেছে, খেলে টেলে বসে নাস্তা টাস্তা খাচ্ছে। এই যে পোলাপান মাল্টি স্পোর্টস গ্রাউন্ড, এখানে খেলতেছে আর কি। এটা একটা ফুটবল খেলার মাঠ, সুন্দর।